ভাবুন তো, এক গ্রামে সদ্য বিয়ে হয়েছে দুটি ছেলের। তাদের বউরা ট্রেনে করে শ্বশুরবাড়ি যাচ্ছিল, কিন্তু সেই ট্রেন যাত্রায় ঘটে এক অদ্ভুত দুর্ঘটনা। দুজন নতুন বউ, কিন্তু একজন হঠাৎ করে হারিয়ে যায়। কে কাকে নিয়ে চলে এসেছে সেটা কেউই বুঝে উঠতে পারছে না। কে এই হারিয়ে যাওয়া মেয়ে? সে কি তার স্বামীর বাড়িতে ফিরে যেতে পেরেছে, নাকি তার পেছনে রয়েছে বড় কোনো রহস্য? বলছিলাম 2023 সালে মুক্তিপ্রাপ্ত Laapataa Ladies মুভির কথা। তাহলে চলো আর দেরি না করে আজকের গল্প শুরু করা যাক। সময়টা 2001 সালের গঙ্গাপুরের এক বিকেলবেলায় ফুল আর দীপকের বিয়ে হচ্ছিল। বিয়ের সময় ফুল তার মায়ের কাছ থেকে একটা পুঁটলি পায় যার নাম কাঞ্চা। ফুলের মা ফুলকে বলে, এটা তোমার স্বামীর মঙ্গলের জন্য, তাই এটা যত্ন করে রাখবে। দীপক আর ফুল বিয়ের পর শ্বশুরবাড়িতে একটি রাত কাটায়। পরদিন বিদায় অনুষ্ঠানের সময় ফুলের মা ফুলকে ঘোমটা দিয়ে ঢেকে দেয়। এটা তাদের একটা বিশেষ রীতি। বিদায় শেষে তারা দীপকের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দীপকের বাড়ি পৌঁছাতে হলে প্রথমে নদী পার হতে হবে, তারপর বাসে করে সূর্যমুখীপুর যেতে হবে, তারপর ট্রেন ধরতে হবে। বাসে ওঠার পর দীপক ফুলকে বলে, তোমার সব গহনা আমাকে খুলে দাও। ফুল তার সব গহনা খুলে দীপকের কাছে দিয়ে দেয়। এরপর তারা বাস থেকে নামে, ট্রেনে উঠে। ট্রেনে উঠে তারা দেখতে পায় তাদের মতো আরও এক নবদম্পতি রয়েছে। এই দম্পতির বরের নাম প্রদীপ আর বউয়ের নাম জয়া। ট্রেনে ভিড় থাকার কারণে ফুল আর দীপক একসাথে বসতে পারেনি। দীপক ফুলকে বসতে দিয়ে নিচে দাঁড়িয়েছিল। এমন সময় প্রদীপের মা দীপককে জিজ্ঞেস করে, তোমাদের তো নতুন বিয়ে হয়েছে, কনের বাড়ি থেকে কি দিয়েছে? দীপক এর কোনো জবাব না দিলে পাশ থেকে একটা লোক বলে ওঠে, এখন তো 10,000 টাকা ও একটা বাইক দেওয়ার রেওয়াজ চলছে, নিশ্চয়ই এই ছেলেও এই পেয়েছে। দীপক রেগে গিয়ে বলল, আমি এসব কিচ্ছু নেইনি। এই কথা শুনে প্রদীপের মা বলে, কেন, আমার ছেলে তো বিয়েতে মোটর সাইকেল, 25,000 টাকা আর অনেক কিছু পেয়েছে। এরপর তিনি দীপকের দিকে ইশারা করে পাশের লোকটিকে বললেন, হয়তো এই ছেলের সমস্যা আছে, তাই হয়তো শ্বশুরবাড়ি থেকে একে তেমন কিছু দেওয়া হয়। দীপক এসব শুনে কিছুটা অস্বস্তি অনুভব করে। আস্তে আস্তে ট্রেনে ভিড় বাড়ল। এর মধ্যে দীপক ওয়াশরুমে যায়। আরও কিছু লোক ট্রেনে উঠতে থাকে। তারা ফুলের সিটে বসতে চায়। ফুল উঠে জানালার পাশে বসে। সেখানে তার পাশে বসেছিল প্রদীপ ও তার বউ জয়া। কিছুক্ষণ পর দীপক ফিরে এসে দেখে সিট বদলে গিয়েছে। প্রদীপের মা তাকে পাশে বসতে বলে এবং বলে, এই যে ছেলে, এটা তোমার বউ। অনেকটা সময় বসে থাকার জন্য ফুল ট্রেনে ঘুমিয়ে পড়ে।
একটা সময় ট্রেন সূর্যমুখীপুর এসে পৌঁছায়। যাত্রীরা নামছিল তাড়াতাড়ি করে। দীপকও কিছুটা তাড়াহুড়ার মধ্যে ছিল, ফুলকে নিয়ে তার বাসায় পৌঁছাতে হবে। তারা বাসে উঠে। ওদিকে দীপকের বন্ধুরা দীপককে বরণ করার জন্য রেডি ছিল। পরিবার প্রতিবেশী সবাই দীপককে স্বাগত জানানো শুরু করে। বাড়ির বাচ্চারা অপেক্ষায় ছিল তাদের নতুন চাচিকে দেখবে বলে। দীপকের মা বরণডালা নিয়ে আসে, নতুন বউকে বরণ করে ঘরে তুলবে। দীপকের মা বললেন, বৌমা ঘোমটাটা তুলতে পারো, এখানে সকলেই আমরা বাড়ির লোক। কিন্তু ফুল তখনও কিছুটা অস্বস্তি বোধ করছিল। এরপর ধীরে ধীরে সে ঘোমটা তোলে আর সেখানে বড় একটা গন্ডগোল বেঁধে যায়, কারণ এটা দীপকের বউ ফুল নয়, বরং এটা প্রদীপের বউ জয়া। দীপক ফুল ভেবে জয়াকে নিয়ে এসেছে তার বাড়িতে। মানলাম দীপকের ভুল হয়েছে, কিন্তু জয়া কেন আসলো দীপকের সাথে? শেষ অবধি দেখুন, বুঝতে পারবেন। বাড়ির বাচ্চারা বলাবলি শুরু করছে যে তাদের চাচি বদলে গিয়েছে। দীপকের বাবা দীপককে বলে, আরে মানুষের তো সাবান বদলে যায়, জুতা বদলে যায়, সাইকেল ছাতি বদলে যায়, তোর তো বেটা বউ বদলে গিয়ে, তুই বুঝতে পারিসনি? দীপক ঘাবড়ে গিয়ে বলে, ট্রেনে তো আরও অনেক দম্পতি ছিল, সেজন্য কনফিউশন হয়ে গেছি। কিন্তু সবাই দীপককে বকাবকি করতে লাগলো, কেমন ছেলে রে তুই, তুই তো নিজের বউকে চিনতে পারিস। এরপর সবাই জয়াকে বকাবকি করতে শুরু করে, এই মেয়ে কে তুমি, তোমার স্বামীকে চিনতে পারোনি? জয়া বলল, আমার স্বামীকে তো আমি চিনতাম, কিন্তু এই ঘোমটা দিয়ে তো আর কিছুই চেনা যায় না, শুধু তো জুতা ছাড়া আমি কিছু চিনি না। এখন দীপকের দাদি বলল, তাহলে তো তোমার স্বামীর জুতো চেনার দরকার ছিল, নিজের স্বামীকে রেখে অন্যজনের সাথে চলে এসে। জয়া মুচকি হেসে বলল, আমি কি করতাম বলুন, জুতো নতুন, স্বামীও নতুন, কিভাবে চিনব বলুন? এরপর জয়া তাকে বলে, আমি তো এখানে চলে এসেছি, যার এখানে আসার কথা সে হয়তো ট্রেনে বসে আছে, যান তাকে খুঁজে নিয়ে। তাই দীপক আর তার বন্ধুরা মিলে ফুলকে খুঁজতে রেল স্টেশনে যায়, কিন্তু সেখানে তারা ফুলকে খুঁজে পায় না। এদিকে দীপকের বন্ধু জয়াকে বলে, তোমার বড় নিশ্চয়ই তোমাকে খুঁজছে, তাহলে তুমিও চলো আমাদের সাথে, দেখা যাক তোমার বরকে খুঁজে পাওয়া যায় কিনা। দীপকের বাবা তখন বলে ওঠে, এত রাত করে এই মেয়েকে নিয়ে যাওয়া লাগবে না, এটা খারাপ দেখায়। তাই দীপকের বাবা জয়াকে একদৃষ্টিতে দেখে বলল, তোমার নাম কি বলো তো? জয়া তখন বলল, আমার নাম পুষ্পারানী। কিন্তু আমরা তো জানি এই মেয়ের নাম জয়া, তাহলে সে কেন তার নাম ভুল বলল সেটা জানা যাবে পরে, দেখতে থাকুন। দীপকের পরিবার থেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে, তবে সে সব মিথ্যা উত্তর দিচ্ছে। এর পেছনে রয়েছে বড় একটা কারণ, দেখতে থাকুন, শেষে জানতে পারবেন। এদিকে ফুল ট্রেনে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে সে দেখতে পায় দীপক সেখানে নেই। দীপককে না দেখতে পেয়ে ফুল চিন্তিত হয়ে পড়ে, এত রাতে সে কি করবে, কোথায় যাবে? এ সময় প্রদীপ জয়াকে খুঁজতে এই স্টেশনে এসেছিল।
সে ফুলকে জয়া মনে করে ডাক দেয়। প্রদীপ তাকে সাহায্য করতে চায়, কিন্তু ফুল তার সাহায্য নিতে চায় না। ফুল অনেক ভয় পেয়ে যায়। প্রদীপ তার মাকে গিয়ে বলে জয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন প্রদীপের মা বলে, আরে ওর কাছে গহনা ছিল, ওগুলো তুই কেন খুলে রাখলি? এদিকে প্রদীপের পরিবারের আসল রূপটা বের হয়ে যায়। জয়ার যা খুশি হয়ে যাক, তাতে তার কিচ্ছু যায় আসে না, তাদের কাছে টাকা পয়সাই। এদিকে দীপক আবারও ফুলকে খুঁজতে শুরু করে। সে পুরো স্টেশন ফুলকে খুঁজে, কিন্তু সে কোথাও ফুলকে খুঁজে পায় না। ফুলকে না পেয়ে দীপক ভাবতে থাকে মেয়েটা কোথায় আছে, কি করছে। অন্যদিকে জয়া রাতের বেলা বের হয়, তার মোবাইলের সিম কার্ডটা ভেঙে ফেলে। পরের দিন সকালে ফুলকে দেখা যায় সে সারা রাত একটা স্টেশনের বাথরুমে ছিল। তার চোখ মুখ দেখে বোঝা যায় সে সারা রাত কান্না করেছে। সে ফ্রেশ হয়ে দীপককে খুঁজতে বেরোয়। ফুল হঠাৎ এই দেখতে পায় একটা ভিখারি ফুলের দিকে এগিয়ে আসছে। ফুল এতে করে কিছুটা ভয় পেয়ে যায় এবং দৌড়াতে শুরু করে। ফুল জানতো না যে সে ভিখারিটা তার কোনো ক্ষতি করতে চায়। তখন সেখানে ছোটু এসে বিট্টুকে থামিয়ে দেয় এবং ফুলকে বলে, তুমি ভয় পাচ্ছ কেন? সে তো তোমার কোনো ক্ষতি করতে চায় না। বিট্টু ফুলকে জিজ্ঞেস করে, তুমি কি হারিয়ে গেছো? ফুল তখন হ্যাঁ বলে, হ্যাঁ আমি হারিয়ে গেছি, আমি আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না। একথা শুনে ছোটু বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামীকে খুঁজে পেতে সাহায্য করব। ছোট্টু ফুলকে নিয়ে স্টেশন মাস্টারের কাছে নিয়ে যায়। স্টেশন মাস্টার ফুলকে দেখে তার নাম জিজ্ঞাসা করে। ফুল মৃদু গলায় বলে, আমার নাম ফুল। এরপর তার স্বামীর নাম জানতে চাইলে ফুল তার হাতটা বাড়িয়ে, তখনকার নিয়ম অনুযায়ী স্বামীর নাম মুখে আনা যাবে না, তাই ফুল তার স্বামীর নাম হাতে লিখে রেখেছিল এবং তাই জন্য হাতটা বাড়িয়ে সেখানে তার স্বামীর নাম লেখা ছিল। এরপর তাকে জিজ্ঞাসা করলো, তোমার গ্রামের নাম? ফুল বলল, আমার গ্রামের নাম গঙ্গাপুর। স্টেশন মাস্টার বলে, গঙ্গাপুর নামে তো অনেক জায়গা আছে, কোন গঙ্গাপুর, কোন স্টেশন, কোন জায়গা থেকে ট্রেনে উঠে? ফুল বলে, গ্রামের এক জায়গা থেকে আমরা ট্রেনে উঠেছি। একটা সময় স্টেশন মাস্টার বলে, ছোটু ওকে তুই পুলিশ স্টেশনে নিয়ে যা। অন্যদিকে দীপক পুলিশ স্টেশনে আসে রিপোর্ট লেখ। সেখানে পুলিশ অফিসার যখন শুনে দীপকের বউ হারিয়ে গিয়ে, সে আর কনস্টেবল মিলে এই বিষয়টা নিয়ে অনেক হাসাহাসি করা শুরু করে। দীপক পুলিশ অফিসারকে সব খুলে বলে কিভাবে সে ভুল। পুলিশ অফিসার দীপকের কাছ থেকে 15,000 টাকা চায়। তখন দীপকের কাছে মাত্র 5,000 টাকা ছিল। বাকি টাকার কথা জিজ্ঞেস করলে দীপকের বন্ধু বলে ওঠে, আমরা এমএলএ সাহেবের লোক, আপনি চাইলে এমএলএ সাহেবকে ফোন দিতে পারি। এটা শুনে অফিসার চুপচাপ 5,000 টাকা নিয়ে কাজটা করতে রাজি হয়।
দীপক তারপর ফুলের ছবি অফিসারকে দেয়। অফিসার ছবি দেখে বলে, এই ছবিতে তো তোমায় দেখা যাচ্ছে, তোমার বউয়ের মুখ তো দেখা যাচ্ছে না, তাহলে কিভাবে খুঁজে বের করব? তারপর ফুল ছোটুর সাথে একটা দোকানে যায়। এই দোকান যে চালায় তার নাম মঞ্জু মাসি। মঞ্জু মাসি ফুলের সব ঘটনা শুনে ফুলকে বলে, তুই বাপের বাড়ি চলে যাচ্ছিস না কেন? ফুল তখন বলে, আমি যদি এখন বাপের বাড়ি চলে যাই তাহলে সকলে আমাকে দোষ দেবে। অন্যদিকে দীপক তার বন্ধুদের নিয়ে পুলিশ অফিসারের কাছে যায়। পুলিশ অফিসার তখন ফুলের গহনা হাতানোর পরিকল্পনা করছিল। অফিসার এক পর্যায়ে দীপককে বলে, আপনি জয়াকে বিয়ে করে নিন। একথা শুনে দীপক বাড়িতে চলে আসে। বাড়ি চলে এসে দেখে সেখানে জয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকলে জয়াকে খুঁজছে। এমন সময় জয়া হঠাৎ করে কোথা থেকে যেন আসে। সকলে তাকে জিজ্ঞেস করলে সে জানায় সে পূজা দিতে গিয়েছে। একথা শুনে দীপক কিছুটা স্বস্তি। দীপক এরপর ভাবতে শুরু করে কিভাবে ফুলকে খুঁজে পেতে পারে সে। এমন সময় দীপক তার বাড়ি থেকে বের হয় ফুলকে খোঁজার জন্য। এদিকে পুষ্পাকে নিয়ে পুলিশ অফিসারের মনে সন্দেহ হয়। অন্যদিকে দীপক কিছুতেই ফুলের কথা ভুলতে পারছিল না। সে জানতো সবকিছু ঠিকভাবে না করলে ফুলকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাবে না। পরদিন সকালে দীপক জয়াকে নিয়ে পুলিশ স্টেশনে যায়। এদিকে মঞ্জু মাসির বাড়িতে ফুল নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে পুলিশ অফিসার জয়াকে ফলো করছিল তার একটা ছবি তোলার জন্য, কিন্তু তারা সেখানে দেখতে পায় জয়া একটা দোকানে সোনার গহনা বিক্রি করছে এবং 25,000 টাকা কাকে যেন দিচ্ছে। এদিকে দীপক ফুলের জন্য এতটাই চিন্তিত হয়ে পড়েছে যে সে তার বন্ধুদের সাথে রোজ লাল পানি খাওয়া শুরু করে দিয়েছে। তার একটা বন্ধু তাকে বারবার বলে ফুলকে ভুলে যা এবং জয়াকে বিয়ে করে নে। একথা শুনে দীপক খুব রেগে যায় এবং তার বন্ধুর সঙ্গে মারামারি করে। অন্যদিকে পুলিশ অফিসার জয়ার একটি ছবি খুঁজে পায় এবং এই ছবি দেখে সে বুঝতে পারে যে জয়ই আসলে পুষ্পারানী। সেদিন দীপক যখন বাড়িতে আসে সে দেখতে পায় পুলিশরা তার বাড়িতে এসেছে। দীপক অবাক হয়ে পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে যে আপনারা এখানে কেন? অফিসার তখন বলে উনি পুষ্পা রানী নয়, ওনার আসল নাম জয়া দেবী। এদিকে গুঞ্জন বাড়ি এসে দেখে জয়াকে থানায় নিয়ে গেছে।
গুঞ্জন দীপককে একটা পোস্টার দেখায়। দীপক সেই পোস্টার দেখে হতভম্ব হয়ে যায়। অন্যদিকে সেই পোস্টারগুলো পেয়েছিল মঞ্জু মাসি, যেখানে ফুলের হারানো বিজ্ঞপ্তি আর একটা নাম্বার দেওয়া ছিল। এটা দেখে তারা দেখে যে এখানে আঁকা ছবিটার সাথে ফুলের অনেক মিল আছে। তাছাড়া শুরু থেকে আমরা জয়ের কাছে যে ফোনটা দেখেছি এখানে সেই ফোন নাম্বারটা দেওয়া। যেহেতু জয়া পুলিশ স্টেশনে, তাই জয়ার ফোনে ফোন দিয়ে পাওয়া যাচ্ছিল না। তবে স্টেশন মাস্টার ফুলকে বলে তুমি এই ঠিকানা অনুযায়ী চলে যাও। অন্যদিকে পুলিশ অফিসার দেখতে পায় যে জয়ার ফোনে অনেকগুলো মিসড কল। সে বুঝতে পারে যে এই ফোনগুলো কারা দিয়েছে। ঠিক তখনই দীপক রেল স্টেশনে চলে যায়। এখানে জয়া তার জীবনের গল্প বলছিল যে সে পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু তার বাড়ি থেকে তাকে পড়াশোনা করতে দেওয়া হয়নি, তাকে জোর দিয়ে দিচ্ছিল। এবং তার যখন বিয়ে হয় সে জানতে পারে তার স্বামী এর আগেও একটা খুন করেছে। গল্পের এক পর্যায়ে ফুল দীপককে খুঁজে পায়। তাদের পূর্ণমিলনের মধ্যে যেন এই গল্পটা একটা পূর্ণতা। এতদিনের অপেক্ষা, যন্ত্রণা যেন আজ তাদের পূর্ণমিলনের মধ্য দিয়ে অস্তিত্ব খুঁজে পেয়েছে। এরপর তারা দুজনে বাড়িতে ফিরে আসে। এদিকে জয়া তার স্বপ্ন পূরণের জন্য দেহরাদূন যাওয়ার প্রস্তুতি নেয়। দীপকের পরিবার তাকে বিদায় জানায়। এ কটা দিন জয়া দীপকের পরিবারের সাথে অনেকটা মিশে গিয়েছে। ফুল জয়াকে অনেক ধন্যবাদ জানায়, কারণ জয়ার জন্যই ফুল আজ দীপককে খুঁজে পেয়েছে। গল্পটা এখানেই শেষ হয়। ফুল আর দীপক দুজন দুজনকে পেয়ে খুশি। অন্যদিকে জয়া নিজের স্বপ্ন পূরণ করার জন্য দেহরাদূন কলেজে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারো, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো।